সবুজে ঘেরা আমাদের দেশ এই বাংলাদেশ। আর বর্ষাকালে এই বাংলাদেশ যেন নতুন রূপে তৈরি হয়ে যায়। গ্রাম এলাকার পথঘাটগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। দেখেন প্রকৃতিটা কত সুন্দর লাগতেছে, কত সুন্দর আকাশ, মাশাআল্লাহ। আর এই সুন্দর রাস্তা দিয়ে আমরা চলে এসেছি আজকে জয়পুরহাটের বটতলী বাজারে। তো বটতলী বাজারে এসে আমরা দুধের বাজারে নামলাম, এখান থেকে কিছু দুধ কিনলাম। কিনে এখানকার পরিবেশটা দেখে অনেক বেশি ভালো লাগছিল এবং দুধ খুব কম দামেই পাওয়া যাচ্ছিল। আর বটতলীতে আসবো আর এখানকার বিখ্যাত সেই চা খাবো না তা কি হয়? তা কখনোই হয় না। আর বটতলী বাজারের বিখ্যাত চা বলতে সবাই জানেন, এখানকার বিখ্যাত চা হচ্ছে মালাই চা। মালাই চা পাটি পাওয়া যাচ্ছে বটতলী বাস স্ট্যান্ডের পাশে। তো আমরা এখান থেকে দুধ কিনে তারপর এটা হচ্ছে আমার সাথে যে খালা এসেছিলো, মানে বাসায় হেল্পিং হ্যান্ড খালা, তার ভাইয়ের দোকান। তো সেখানে এসে আমরা কিছুটা সময় দেখলাম এখানে। আর এখানে যেহেতু লাল চা পাওয়া যায়, আমরা যেহেতু লাল চা খাবো না, বটতলীতে এসেছি আমরা মালাই চা খাবো, তো সেহেতু আমরা চলে গেলাম মালাই চা খাওয়ার উদ্দেশ্যে। আর এই যে এখানে এসেই আমরা দেখতেছি ভাইয়ারা খুব সুন্দর করে আমাদেরকে মালাই চা বানিয়ে দিচ্ছে। আর মালাই চা বানানোর জন্য এখানে কোনো পরিমাণ পানি ব্যবহার করা হয় না, পুরোটা দুধ দেওয়া হয় আর দুধের মধ্যেই লিকার দেওয়া হয়। দেখেন কত সুন্দর করে যত্ন সহকারে তারা বানাচ্ছে। যারা বটতলীতে আসবেন অবশ্যই এই ভাইদের দোকানে এসে মালাই চা খেয়ে যাবেন। এটা বাস স্ট্যান্ডের সাথেই, এটা হচ্ছে দক্ষিণ পাশে, একদম স্ট্যান্ডের পাশে রাস্তার উপরে এই দোকানটা। খোলামেলা হলেও এই দোকানটা দেখতে যত মানে খোলামেলা বা বাহিরের পরিবেশ মনে হলেও এখানকার চা আসলেই সত্যি খুব সুন্দর। এখানে অনেকবার আমি চা খেয়েছি, আর এবার যেহেতু আমরা বটতলীতে এসেছি আর এখানকার চা খাবো না তা তো হবেই না। আর খুবই কম দামে এখানে অনেক সুন্দর চা পাওয়া যায়। আর এত পরিমাণ মালাই দেয় এখানে যা বলে বোঝানো যাবে না। তো এখন চা বানানো হয়ে গেছে, আমরা মালাইয়ের জন্য অপেক্ষা করতেছি। আর আপনারা চা বানা দেখেই তো বুঝতে পেরেছেন কত সুন্দরভাবে পরিপাটিভাবে তারা চা বানিয়ে দেয় আমাদেরকে। আর দেখেন পুরো এক চামচ ভর্তি মালাই আমাদের চার মধ্যে দিয়ে দিচ্ছে। এভাবে প্রতিটা কাপে এক চামচ করে মালাই দিয়ে দেবে। আর এত সুন্দর লেগেছে চাটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা জয়পুরহাটের এই বটতলীতে আসবেন একবার হলেও ভাইদের এখান থেকে মালাই চা খেয়ে যাবেন। তো আমাদের চা পুরোপুরি রেডি হয়েছে, তো আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর এখানে আমি এসেছিলাম, আর ভাবি আর আমাদের বাসার হেল্পিং হ্যান্ড খালা এসেছিল। তো এখানে এই যে সুন্দর করে চা খাচ্ছি আমরা, আর খালা তো অনেক মজা করেই চা খাচ্ছিল, আর আমি খালার ভিডিওটা করে নিচ্ছি। খালা নাচাচ্ছে আর চা খাচ্ছে, আর আমি খালার সাথে মজাও করছিলাম। তো খালা একটু লজ্জা পাইছিল, লজ্জা পেয়ে মুখটা ওই দিক ঘুরে নিয়েছিল। পরে আমি খালাকে বলাতে আবার আমার দিক তাকিয়েছে, আর খালাও খুব হাসছিল, মজা করছিল। তো প্রায় মাঝে মধ্যেই আমি খালাকে একটু করে দেখাই আপনাদেরকে ভিডিওতে। তো যাই হোক, চাটা খাওয়া শেষ করলাম, করে আবার আমরা ছুটে চলেছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর রোডটার কথা না বললেই নয়, আমার এত এত বেশি ভালো লেগেছিল এই রাস্তাটা যা আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। আর এইরকম জায়গায় যদি কোনো বাড়ি করা যায় তাহলে তো বলে শেষ করা যাবে না। আর এই গরমের সময় চারিদিকে এত শীতল হাওয়া, সেটা বলে বোঝানোর মতো না। আর চারিদিকে জমিতে এখন পানি জমে গেছে, দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল এই প্রকৃতিটা। যারা আসবেন মানে আর কি জয়পুরহাটে, তারা এই রোড দিয়ে যদি কখনো বটতলীতে যান, আমার কথাগুলো মনে পড়বে। আর যেহেতু রাস্তাটা ফাঁকা, এখানে তেমন গাড়ি ঘোড়া চলে না, শুধু অটো আর রিক্সাই চলে। দেখেন কত সুন্দর লাগতেছে, দুই সাইডেই মানে হচ্ছে তাল গাছ, তাল গাছে তাল ধরেছে, অনেক ফল গাছ আছে। আর আমাদেরকে এই ভ্যানালা ভাই বলতেছিল এখানকার ফল খাওয়ার জন্য কারো পারমিশন লাগে না, যেহেতু এগুলো সরকারি জায়গায়, যখন যেভাবে খুশি সেভাবে এখানকার ফল খাওয়া যায়। তো আমরা বলতেছিলাম যে এই যে গাছে তাল ধরে আছে, তালগুলো কিভাবে খাওয়া যাবে? তো বললো যে এখানে যারা যায় ভ্যান রিক্সা দাঁড় করায় তারা এখান থেকে তাল পেড়ে খায়। তো এগুলোই আমাদেরকে এই ভ্যানওয়ালা ভাই বলছিল, আর আমরা শুনছিলাম আর যাচ্ছিলাম। যখন যাদের খাইতে ইচ্ছে করে তখন তারা এখানে গাড়ি থামিয়ে সেখান থেকে গাছ থেকে ফল পেড়ে খায়। এটাই তো হচ্ছে প্রকৃতির দান। দেখেন এই রাস্তাটা কত বেশি ভালো লাগতেছে, একদম মনে হচ্ছে আমি কোনো পাহাড়ে গেছি, আর সেই রকম সুন্দর লাগতেছে। আমি এখানে কিন্তু কোনো ফিল্টার ব্যবহার করিনি, তবু কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পাহাড়ি রাস্তা, এত পরিষ্কার এবং পরিচ্ছন্ন, এত নিখুঁত, এত সুন্দর লাগছে। দেখেন দূরের ভিউটা কত বেশি ভালো লাগছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।